ভূমিকম্প হোক বা না হোক, অনেকে পরে হালকা ঝাঁকি লাগছে মনে করেন। আপনারও কি এমন মনে হয়? মনে হয় আবার ভূমিকম্প হলো? চিন্তা করবেন না, এটা সাধারণত কোনো মানসিক রোগ নয়। অ্যাকচুয়ালি ভূমিকম্পের পর আমাদের ব্রেন কিছু সময় হাই অ্যালার্ট মোডে থাকে। চেয়ারের নড়াচড়া, শরীরে নিজের কিছু কম্পন, সব কিছুকেই মনে হয় ভূমিকম্প হচ্ছে। এটাকে বলে ফ্যান্টম ট্রেমর বা পোস্ট আর্থকোয়াক অ্যাংজাইটি রেসপন্স। সাধারণত কারণগুলো হলো সাম্প্রতিককালের ভয়, ঘুম কম হওয়া, স্ট্রেস, শরীরে হালকা টলমল অনুভূতি, এছাড়া অ্যাংজাইটি এর প্রি স্ট্রেস। কিন্তু এটা রোগ না, যদি 1 থেকে 3 দিনের মধ্যে এটা ঠিক হয়ে যায়। তবে সতর্ক হবেন, যদি বারবার এমনটি হয়, ভয় ভয় লাগে, বুক ধড়ফড় করে, মাথা ঘোরা, ঘুম নষ্ট, তাহলে এটা অ্যাংজাইটি ডিসঅর্ডার হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের সাহায্য নেওয়া উচিত। আপনি এখনই যাচাই করে দেখতে পারেন, শরীর একদম স্থির রেখে 30 সেকেন্ড দেখুন কম্পন থাকে কিনা। ঝুলে থাকা লাইট বা ফ্যান দেখুন নড়ছে কিনা। গভীরভাবে শ্বাস নিন, পানি পান করুন, একটু হাঁটাহাঁটি করুন। এভাবেই সাধারণত বিষয়টি কমে যায়। আপনার উপসর্গগুলো চাইলে বিশ্লেষণ করে বলে দিতে পারি এটা অ্যাংজাইটি নাকি অন্য কিছু। আপনি আমার সাথে সবসময় কানেক্টেড থাকতে পারেন। সবাইকে ধন্যবাদ।